আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
একটু জোরে বলবেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আপনার নাম এবং দেশের বাড়ি কোথায় একটু দর্শকের উদ্দেশ্যে বলবেন।
আমার নাম মোহাম্মদ মমিনুল ইসলাম, বাড়ি টাঙ্গাইল।
আচ্ছা, ভাইয়ের নাম মমিনুল ইসলাম, দেশের বাড়ি টাঙ্গাইল। টাঙ্গাইলের অনেক লোক আজকে প্রোগ্রামে অংশগ্রহণ করছে। যাক, তো আজকে আপনার জন্য একটি দাদা থাকবে, যদি সঠিক উত্তর দিতে পারেন আপনার জন্য থাকবে একটি আকর্ষণীয় পুরস্কার। তো দাদাটি কি করবো?
হ্যাঁ বলেন, শুনি।
আচ্ছা, দাদাটি একদম সহজ, সহজভাবে চিন্তা করবেন তাহলে দিতে পারবেন। আর আমি আশা করব যে উত্তরটি সঠিকভাবে দিতে পারবেন।
আমিও চেষ্টা করবো যদি।
দাদাটি হলো কোন পথে যেতে নেই? প্রিয় দর্শক,
কোন পথে যেতে নেই?
হ্যাঁ, দাদাটি হলো কোন পথে যেতে নেই। আপনার সময় হলো এক মিনিট, বলেন।
কোন পথে যেতে নেই?
জি,
বরাবর দিলে কি এই এই করে তারিখ হয়ে আবার পিডিএফ করে।
বাইরে থেকে বলা যাবে না,
আচ্ছা, প্রশ্নটা আবার বলেন।
না বাইরে থেকে বলা যাবে না। প্রশ্নটি হলো, দাদাটি হলো কোন পথে যেতে নেই।
একবার দিয়েছিলেন
কোন পথে যেতে নেই?
জি,
হইছে, তারিখ হয়ে পরে পিডিএফ করে
খুব তাড়াতাড়ি সঠিক উত্তর দিতে হবে, আপনার সময় কিন্তু শেষ হয়ে যাইতেছে, চিন্তা করেন,
কনফার্ম করেন,
না, পারবো না,
তারিখ হয়ে পিডিএফ করে দিলে
পারবেন না?
পারবো না। অপশন দেন।
আচ্ছা, অপশন তো নাই, দাদার মধ্যে অপশন নেই, কিন্তু আমরা চলার পথে চলে আমরা সবসময় আশা করি কোন পথে যাওয়ার জন্য?
ভালো পথে,
না উঠলে না উঠলে কলম দিয়ে দিবেন, বাস। টোটাল
ভালো পথে। তাহলে উত্তরটা, সঠিক উত্তরটা কি হবে বলেন? কোন পথে যেতে নেই? আমি কিন্তু আপনারে অর্ধেক প্রশ্নের উত্তর কিন্তু দিয়ে দিচ্ছি।
মানে খারাপ পথে যেতে নেই,
হ্যাঁ, আপনি বলছেন যে খারাপ পথে যেতে নেই, উত্তরটি হবে
ঠিক আছে নাকি? একত্রিশ হয়েছে নাকি?
বিপথে যেতে নেই, মানে বিপদে, বিপথে যেতে নেই, মানে খারাপ পথে যেতে নেই, উত্তরটা এটাই হবে।
বিপদে যেতে নেই।
তো চেষ্টা করছেন, কাছাকাছি গেছেন, সঠিক উত্তরটা পাইনি কিন্তু কাছাকাছি গেছেন। তো ধন্যবাদ আপনাকে অংশগ্রহণ করার জন্য।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে।
এবং আপনি যদি সঠিক উত্তর দিতে পারতেন তাহলে আপনার জন্য থাকতো একটা বড় প্রাইজ। এখন আপনি উত্তরটি সঠিকভাবে দিতে পারেন নাই, অর্ধেক অর্ধেক দিচ্ছেন, এর জন্য আপনার জন্য থাকলো এই গড়িটি।
পুরস্কার। তো আপনি পুরস্কারটি পেয়ে আপনার কাছে কেমন লাগতেছে একটু দর্শকের উদ্দেশ্যে বলেন।
ধন্যবাদ। পুরস্কারটা তো মাশাআল্লাহ আমি চেষ্টা করছি দেওয়ার জন্য, দাদার উত্তরটা কিন্তু সঠিক উত্তর দিতে পারি নাই, তো তারপরে অনেক ভালো লাগতেছে।
যাক আলহামদুলিল্লাহ, ভালো লাগলো প্রোগ্রামে অংশগ্রহণ করছেন, এবং বন্ধু বান্ধব যারা আছে সবাইকে বলবেন আমার এই প্রোগ্রামে অংশগ্রহণ করার জন্য এবং কুইজের উত্তর দিয়ে সঠিক উত্তর দিয়ে যেন তারা প্রাইজ জিতে নেয়। তো যাক, ভালো লাগলো, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালামু আলাইকুম।